নমস্কার, রেলের যে নতুন সুপার অ্যাপ RailOne App, এই অ্যাপ থেকে কী করে আপনারা রিজার্ভেশন টিকিট, লোকাল ট্রেনের ticket, platform ticket, monthly ticket কী করে বুকিং করতে হয়, এই নিয়ে আমি কিন্তু অলরেডি ভিডিও দিয়েছি এবং সেখানে ভালোভাবে আমি বুঝিয়েছি কোন ক্ষেত্রে আপনাদের কীভাবে কাজ করতে হবে, RailOne App registration আপনারা কী করে করবেন। এবার এখানে অনেকে প্রশ্ন করছেন যে এই RailOne App থেকে আমরা যদি টিকিট বুকিং করি এবং সেই টিকিট যদি কাউকে সেল করি, সেক্ষেত্রে আমরা কি সেটা করতে পারবো? সেটা কিন্তু করবেন না, কারণ এই RailOne যে অ্যাপটা আর IRCTC যে অ্যাকাউন্ট সেটা কিন্তু একই, শুধুমাত্র অ্যাপের নামটা চেঞ্জ হয়েছে। তাই ফার্স্ট টাইমের জন্য কেউ যদি RailOne অ্যাপে রেজিস্ট্রেশন করেন বা কারোর যদি পুরনো IRCTC account আছে সেটাই এখানে লগ ইন করলেন, সেক্ষেত্রে আপনার ডিটেল দিয়েই কিন্তু এই অ্যাপে আপনি লগ ইন হচ্ছেন, সেখানে কিন্তু আপনার সমস্ত ডিটেল থাকছে। তাই সেটা পার্সোনাল IRCTC account যেমন হয় সেই রকমভাবেই ট্রিট করা হবে। এটা কিন্তু এজেন্ট আইডি নয়। এজেন্ট আইডি থেকে টিকিট বুকিং করলে তবেই কিন্তু আপনি সেই টিকিট সেল করতে পারবেন। এই RailOne App থেকে বা IRCTC account থেকে আপনি যে টিকিটই বুকিং করুন না কেন সেটা কিন্তু আপনার নিজের হবে, আপনার ফ্যামিলি মেম্বারদের হবে, অথবা বন্ধুদের যদি কাটেন অবশ্যই সেখানে বন্ধুদের সঙ্গে যার নামে অ্যাকাউন্ট আছে সেও যেন জার্নি করে সেটা যেন থাকতে হয়। অবশ্যই এখানে বলতে পারেন আমি তো আমার বন্ধুদের এই RailOne App থেকে বা IRCTC account থেকে টিকিট রিজার্ভেশন করে দিয়ে দিয়েছি, কই কোনো রকম তো প্রবলেম হয়নি, টিটিও তো ধরেনি, তাহলে আপনি কেন এরকম বলছেন যে অন্য কারোর টিকিট কাটা যাবে না? দেখুন, এটা নয় যে আপনি টিকিট কাটছেন মানেই আপনাকে টিটি ধরবে বা RPF গ্রেপ্তার করে নেবে। যেদিন ধরা পড়বেন সেদিন কিন্তু বিপদ হয়ে যাবে এবং আপনি কতগুলো টিকিট কাটছেন আপনার এই আইডি থেকে সেটা কিন্তু রেলের কাছে খবর আছে। আপনার এই আইডি থেকে কতগুলো PNR generate হচ্ছে, আপনার আইডিটি যে নামে রেজিস্ট্রেশন করা আছে সেই টাইটেলের মানুষরাই কি যাতায়াত করছেন একই রুটে নাকি অন্য কেউ যাতায়াত করছে, এটাও কিন্তু ট্র্যাকিং করা হয়। আর এখন তো আরও জটিল নিয়ম করে দিয়েছে, IRCTC অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক থাকলে তবেই কিন্তু আপনি তৎকাল টিকিট বুকিং করতে পারবেন, 60 দিন আগেকার অ্যাডভান্স টিকিট বুকিং করতে পারবেন, এই ব্যাপারগুলো চলে এসছে। তাই আধার লিঙ্কও আপনাকে করতে হচ্ছে। তাই যারা এতদিন পর্যন্ত এরকম টিকিট সেল করে এসছেন পার্সোনাল আইডি থেকে, সেটা কিন্তু আর করবেন না, সেটা আপনাদের পক্ষেই মঙ্গল। এবার অনেকে সাইবার ক্যাফের দর্শক বন্ধু বলতে পারেন আমার সাইবার ক্যাফে আছে, সেরকম টিকিট বুকিং হয় না, মাঝে মধ্যে এই পার্সোনাল আইডি থেকে একটা দুটো টিকিট কেটে দিই, সেক্ষেত্রে কিছু প্রবলেম হবে? আজ পর্যন্ত কেটে এসেছি, কোনো তো প্রবলেম হয়নি। দেখুন, প্রবলেম বলে কয়ে আসে না, যে কোনো দিন হলেও হতে পারে, সেই জন্য এই জিনিসটা অ্যাভয়েড করে যাওয়া ভালো। আর তার থেকেও বড় কথা, এজেন্ট আইডি যে নেবেন 4000 টাকা খরচ করে এবং প্রতি বছর রিনিউ করার খরচ হচ্ছে প্রায় 2000 টাকা বা 1200 টাকার মতো। এবার অত টাকা আপনি রিনিউ করে যদি আপনার টিকিট সেল না হয় তাহলে তো এজেন্ট আইডি নিয়েও লাভ নেই না। আর এই জিনিসটা এমন কোনো ব্যাপারও নয় যে আপনার দোকানে রাখতেই হবে, না হলে আপনার দোকান চলছে না। তাই সাবধান হয়ে যাওয়াটাই ভালো। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি যে আমি কি বলতে চাইছি। সহজ কথায় RailOne App থেকে যদি আপনারা রিজার্ভেশন টিকিট কাটেন আর কি, সেটা হয়তো নিজের হতে পারে, নিজের ফ্যামিলি মেম্বারদের হতে পারে, অথবা আত্মীয় স্বজন যারই হোক না কেন সেটা কাটতে পারেন। এবং বন্ধুবান্ধব মানে আপনার রক্তের সম্পর্কিত কেউই নয় এরকম যদি কারোর কাটেন, সেখানে একজন প্যাসেঞ্জার হিসেবে আপনি যেন থাকেন, এটা যেন হয়, এটা একটু দেখে শুনে কাটবেন। এবার চলে আসছি আনরিজার্ভ আর প্ল্যাটফর্ম টিকিটের ক্ষেত্রে। দেখুন, আনরিজার্ভ টিকিটের ক্ষেত্রে বলছি, মানে লোকাল ট্রেনের টিকিট যেটা, এখান থেকে যদি আপনারা টিকিট বুকিং করেন সেক্ষেত্রে টিকিট কাটার পর এই ফোনটাকে কিন্তু আপনাকে হাতের কাছে রাখতে হবে। টিটি যখন আসবে তখন আপনাকে ফোনটা খুলে দেখাতে হবে এটা হচ্ছে আমার টিকিট।
এই টিকিট প্রিন্ট করার অপশান নেই, এটা আপনি স্ক্রিনশটও নিতে পারবেন না, এটা আপনি কোনোভাবে শেয়ারও করতে পারবেন না। তাই লোকাল ট্রেনের টিকিট বিক্রি করার তো কোনো প্রশ্নই আসছে না। ফোন যার কাছে টিকিটও তার। রিজার্ভেশনে কী হয়, টিকিট যদি আপনার কাছে থাকে এবং আপনি যদি সঠিক আইডি প্রুফ দেখাতে পারেন তবেই কিন্তু সেটা আপনার বলে গণ্য করা হচ্ছে। লোকাল ট্রেনে কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। লোকাল ট্রেনে আপনি টিকিট বুকিং করলেন এবং বুকিং করার পর আপনি ফোনটা যদি অন্য কোনো মানুষকে দিয়ে দেন, বুকিং করলেন আপনি, আইডিও হয়তো আপনার নামে, ফোনটা হয়তো অন্য কাউকে দিয়ে দিলেন, সে যদি এই ফোনটা দেখায় তাহলে কিন্তু সে এই টিকিটে জার্নি করতে পারবে। প্ল্যাটফর্ম টিকিটের ক্ষেত্রেও একই নিয়ম। আরও কয়েকজন দর্শক বন্ধু বলছিলেন যে তৎকাল টিকিট কেটে সেল করবো, এরকম কোনো আইডি আছে কিনা। তৎকাল টিকিটের জন্য পার্টিকুলার কোনো আইডি হয় না। এজেন্ট আইডি থেকেও যেমন তৎকাল টিকিট বুকিং করা যায় 10টা 15 আর 11টা 15 পর থেকে, পার্সোনাল আইডিতে যদি আধার লিঙ্ক করা থাকে তাহলে আপনারা তৎকাল টিকিট 10টা থেকে 11টা থেকে বুকিং করতে পারবেন। আমার কথার মধ্যেই নিশ্চয়ই উত্তর লুকিয়ে আছে। পার্সোনাল আইডি থেকে 10টা থেকে আর 11টা থেকে টিকিট বুকিং করা যায়, আর পার্সোনাল আইডি থেকে টিকিট সেলই করা যায় না। তাহলে তৎকাল টিকিট বুকিংয়ের আইডি কী করে হবে বলুন? যারা সেল করছে তৎকাল টিকিট তারা কিন্তু পার্সোনাল আইডি থেকে টিকিট বুকিং করছে, তারপর সেল করছে, অথবা কাউন্টারে গিয়ে তারা সারা রাত জেগে লাইন দিচ্ছে, তারপর সকাল 10টার সময় লাইনে দাঁড়িয়ে তারা টিকিট কেটে আনছে কাউন্টার থেকে, তারপর সেটা আপনাকে হাই রেটে সেল করছে। এটাই হচ্ছে ব্যাপার। পার্সোনাল আইডি থেকে যারা তৎকাল টিকিট সেল করছে তারা তো সম্পূর্ণ ইলিগাল কাজ করছে, যে কোনো দিন তারা কিন্তু ধরা পড়তে পারে। আশা করি জিনিসটা আপনাদের ক্লিয়ার করে বোঝাতে পেরেছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।